হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। পিৎজা তৈরির ইতিহাস। পিৎজাটি অত্যন্ত জুসি এবং টেস্টি। এই পিৎজাতে 300 থেকে 350 গ্রাম চিজ ব্যবহার করা হয়। এটা পুরো বর্ডারটা ভরাট করে দেওয়া আছে, এটাকে সসেজ দ্বারা মুড়িয়ে দেওয়া হয়েছে, ভেতরটা পুরোটাই সসেজ। এবং এখানে সবচেয়ে সুস্বাদু যে বিষয়টা হচ্ছে, ব্রেডটাকে প্রথমে হালকা একটু বেক করে নিতে হয়। মেকিং করার পূর্ব শর্ত হচ্ছে ব্রেডটাকে হালকা বেক করে নিতে হবে, তাহলে আপনার এটা অন্যরকম একটা আলাদা টেস্টি হবে। এবং এর সাথে কিছু বাটার ইউজ করতে হবে। ব্রেডটার মধ্যে আপনি কিছু বাটার ইউজ করলে ব্রেডের একটা আলাদা টেস্ট চলে আসে, আলাদা একটা স্বাদ থাকবে, যেটা আপনি মুখে দিলে একটু জুসি জুসি ভাব আসবে, একটু হালকা টেস্টি ভাব আসবে। আর এগুলোর মধ্যে আপনি অরিগানোর মাত্রাটা একটু বেশি দিবেন, অরিগানোর মাত্রা বেশি দেবেন, চিকেনটাকে একটু বাড়িয়ে দিবেন, আর সাথে আপনি একটু গ্রিন চিলি দিবেন। গ্রিন চিলিটা এটার স্বাদটাকে একটু বাড়িয়ে দেয়। গ্রিন চিলিটা ডিসপ্লে করার জন্য একটু সৌন্দর্য বাড়িয়ে দেয় এবং খেতে একটু স্বাদ বাড়িয়ে দেয়। খুবই সুস্বাদু হবে। এবং এই ব্রেডটাকে সফট করতে হবে, ব্রেডটা হার্ড করা যাবে না, হার্ড করলে স্বাদের পরিমাণটা কমে যাবে। হ্যাঁ, এটা তৈরি হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চ। এরপর এটাকে ডাবল লেয়ারে আরেকবার চিজ দিতে হবে।
50% বেক হওয়ার পরে আবার এখানে চিজ দিতে হবে। 50% বেক হওয়ার পরে আবার এখানে চিজ দিতে হবে। এরপর এখানে আমরা সসেজ ইউজ করবো। সসেজটাকে আমরা বিভিন্ন ডিজাইনে ইউজ করতে পারি। এটা হচ্ছে খাবার যেমন স্বাদ বাড়িয়ে দেবে, তেমনি এটার ডেকোরেশনটাকে সুন্দর করতে এটাকে আমরা ব্যবহার করতে পারি। অনেকে আমরা চিজটাকে কুচি কুচি করে ব্যবহার করি, বাট তাতে খেতে স্বাদ হলেও দেখতে খুব একটা সৌন্দর্য হয় না। একটু বড় করে কেটে কেটে দিয়ে যখন ডেকোরেশনও সুন্দর হবে, খেতেও স্বাদ হবে। পরিমাণে একটু বেশি দিতে হবে, পরিমাণটা যদি একটু বেশি হয় স্বাদও একটু বেশি হবে। দেখুন, দেখতেও সুন্দর হচ্ছে, খেতেও সুন্দর হবে।
ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটার ভিতরে স্পেশালি যে জিনিসগুলো ইউজ করা হয়েছে সেগুলো যদি আপনারা ঘরে ইউজ করেন, ঘরে ব্যবহার করতে পারবেন এগুলো। আমরা এখন এটা ওভেনে দিব। ওভেনে 5 মিনিট রাখার পরে আমরা এটাকে আবার একটা নতুন করে চিজ দেব, তাহলে এটা সৌন্দর্যটা এবং একটা খাবার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আপনারা হাইলাইটস করে দেখাচ্ছি। এখানে কিছু স্পেশালি কিছু মশলা ব্যবহার করা হয়েছে।
কমপ্লিট করার পরে আমরা এটাকে অরিগানোটা বাড়িয়ে দিব, ব্ল্যাক অলিভ দিব, তাহলে স্বাদটা আর একটু এবং সৌন্দর্যটা একটু বৃদ্ধি পাবে। Thank you.